আসসালামু আলাইকুম everyone, it's me your boy fardinex and welcome back to my another video. আর আজকেও কিন্তু আমি প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকেও কিন্তু আমরা যাব ফুড ডেলিভারি কাজে। সো চলেন দেখি কত টাকা ইনকাম করা যায়। Let's go. So সিটিতে আসার পর একটা অর্ডার পেয়ে গেলাম। অর্ডারের প্রাইস হচ্ছে 3 pound and 4 pence. So চলেন আমরা এই অর্ডারটা অ্যাকসেপ্ট করি। অর্ডারটা রেডি পাইলাম। Hello, how doing, right? So আলহামদুলিল্লাহ আমরা অর্ডারটা কমপ্লিট করে নিছি। অ্যান্ড সব থেকে মজার বিষয় হচ্ছে কাস্টমার আমাকে 2 পাউন্ডস টিপস দিছে ভাই। আলহামদুলিল্লাহ প্রথম অর্ডারেই 2 পাউন্ডস টিপস হয়ে গেছি। এটা হচ্ছে কপাল আর কি। সো চলেন আমরা যাই, গিয়ে কাস্টমার লোকেশনে গিয়ে তার খাবারটা দিই। Let's go. আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম কাস্টমার লোকেশনে। নাও হচ্ছে আমরা কাস্টমারের ঘরটা খুঁজে খাবারটা দিয়ে দিব। সো আমাকে এই জায়গায় পার্ক করে নেওয়াটা বেটার, সামনে গিয়ে তো আর পার্কিংয়ের জায়গা নেই। সো এই জায়গায় পার্ক করে কাস্টমারের খাবারটা মেবি এইটা। সো চলেন আমরা তার খাবারটা তাকে দিয়ে দিই। চলে আসলাম জানের কাছে। Oh yeah, there you go. 9 2, yeah, and thank you so much for the tips. Appreciate it. Thank you. So আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কমপ্লিট করে নিলাম। আর এই অর্ডারটা কমপ্লিট করার পর মনে অনেক শান্তি লাগতেছে, না জানের কারণে না। সো আজকের ভিডিওতে দুইজন মানুষকে আমি শাউট আউট দিতে চাই। একটা হচ্ছে নূর নবী আর একটা হচ্ছে আপনার মুস্তাকিম হোসেন ভাই অ্যান্ড নূর নবী ভাই। দুইজন কিন্তু আমার টপ কমেন্টার। এই দেখেন টপ কমেন্টার, এরা কিন্তু বেশি বেশি কমেন্ট করে আমার ভিডিওতে। সো বেশি বেশি কমেন্ট করার কারণে এই দুইজনই কিন্তু টপ কমেন্টার হয়ে গেছে। সো আপনারাও বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করলে হচ্ছে আপনারাও টপ কমেন্টার হইতে পারেন অ্যান্ড ইনশাল্লাহ আপনাদেরও শাউট আউট দিব। সো বেশি বেশি কমেন্ট করেন। সিটিতে আসার পর অনেকক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পর একটা অর্ডার পাইলাম 3 পাউন্ডস 27 পেন্স দিয়ে, 26 পেন্স দিয়ে। সো চলেন এটা কালেক্ট করি। চলে আসলাম রেস্টুরেন্টের পাশেই। সো আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম। না আমরা চলে যাবো কাস্টমার লোকেশনে। আর আজকে গরমও লাগতেছে, শীতও লাগতেছে, মানে দুইটাই। হ্যাঁ, here you go. May I have a code? 83. Thank you. Have a nice one. So আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু দেখলেন আমি অর্ডারটা কমপ্লিট করে নিলাম। নাও আমরা চলে যাবো সিটিতে, গিয়ে দেখি কোনো ভালো অর্ডার পাই কিনা। আর আজকের অবস্থা একটু বেশি খারাপ, বা ট্রাই করব আমরা একটু বেশি ইনকাম করার। I mean try করবো, বাট রিজেকে যতটা আছে ততটুকুই আসবে, এর বেশি আসবে না। সো চলেন যাই সিটিতে। সো আরেকটা অর্ডার পেয়ে গেলাম 398 পাউন্ডস দিয়ে। আর বিশ্বাস করেন এই যে কাস্টমার, এইটা কিন্তু আমি যেই বাসায় থাকি, মানে আমার পাশের বাসা আর কি, মানে বলতে গেলে আমার নেইবর। সো নেইবরের কাছে নিয়ে যাব খাবারটা। আর এই খাবারটা নিতে একটু পেরা আছে, মানে একটু ভেতরে গিয়ে মানে অনেক ঘোরাঘুরি করতে হবে। তো চলেন যাই, গিয়ে খাবারটা কালেক্ট করে নিয়ে আসি। বিল্ডিংয়ে ঢুকার পর হেলমেটটা খুলে নিলাম, না খুললে সিকিউরিটি গার্ড আইসা দৌড়তে দৌড়তে আইসা বলবে খুলে নাও। সো আগে আমি খুলে নিলাম অ্যান্ড আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিছি। নাও আমরা চলে যাবো কাস্টমার লোকেশনে। অ্যান্ড কাস্টমার যেমনটা বলছিলাম যে কাস্টমার আমার নেইবর, সো চলেন কাস্টমার লোকেশনে যাই, গিয়ে তার খাবারটা তাকে দিয়ে দিই। আমরা কিন্তু চলে আসছি। আর আপনাদের মনে আছে কিনা, আমি কিন্তু ঠিক এই জায়গায় থেকেই সবসময় স্টার্ট করি ব্লগগুলো। সো আর এই জায়গায় কিন্তু আমি আমার বাইকটা পার্ক করি। সো চলেন আমরা আমাদের কাস্টমারের খাবারটা দিয়ে দিই। হ্যাঁ, here you go.
Hiya, Dan. Thank you very much.
Maybe good.
75.
Perfect, thank you. Have a good one. So আমরা কিন্তু আমাদের অর্ডারটা কমপ্লিট করে নিলাম। না এখন যাব আমরা সিটিতে, গিয়ে দেখি অর্ডার পাই কিনা। আর বাসার কাছে আসলে ইচ্ছে হয় আর কাজে না যাওয়া, ইচ্ছে করে বাসায় চলে যাই, গিয়ে রেস্ট নেই, এরকম আর কি একটা ফিলিং হয়। সো যেহেতু মাত্র বের হয়েছিলাম একটু আগেই, সো মাত্র মেবি 1 ঘন্টা হয়েছে, 1-1.5 ঘন্টা হয়েছে। সো চলেন আবার সিটিতে যাই, গিয়ে দেখি অর্ডার পাই কিনা। সো আমরা আর একটা অর্ডার পেয়ে গেলাম ওয়েট করতে করতে। যাইতে হবে অনেক দূরে, যেই জায়গায় 10 পাউন্ড দেওয়ার কথা সেই জায়গায় দিচ্ছে 647। আর আমার সাথে আছে প্রক্সি শাকিল মামা। কি অবস্থা মামা? আমরা কিন্তু সেম রেস্টুরেন্টে যাইতেছি অর্ডার কালেক্ট করার জন্য। সো চলেন আমরা যাই, গিয়ে অর্ডারটা কালেক্ট করি। সো আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম অ্যান্ড শাকিল মামার অর্ডারটাও রেডি হইতেছিল। সো শাকিল মামার কাছ থেকে বিদায় নিয়ে আমরা রাইট now চলে যাব কাস্টমার লোকেশনে। এই অর্ডারটা কালেক্ট করার সময় আমি বলছিলাম যে মিনিমাম 10 থেকে 12 পাউন্ড দেওয়ার কথা ছিল আর কি, আমি ভুল বলছিলাম। অ্যাটলিস্ট 14 to 15 pounds দেওয়ার কথা ছিল, কারণ ম্যাপে ভাবছিলাম আর একটু কাছে, বাট এখানে এসে দেখি মানে যেই ভিলেজে আসছি এই ভিলেজের শেষ সীমানার দিকে ভাই, মানে কিছু বলার নাই, যেহেতু অ্যাকসেপ্ট করছি এটা ডেলিভারি দিতেই হবে। সো চলেন আমরা কাস্টমার লোকেশনে যাই, গিয়ে এটা ডেলিভারি দিয়ে দিই। সো চলেন আমরা খাবারটা দিয়ে দিই। হ্যাঁ, here you go. May I have a code?
67.
Perfect, thank you. Have a good one. So সিটিতে আসার পর আর কোনো অর্ডার পাই নাই, সো আমি বাসায় চলে আসছি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। I hope আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব নতুন হইলে। সো দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।